ব্যবসার একেবারে হট আইটেম। এখানে কিন্তু দেখুন চমৎকার চমৎকার অনেকগুলো ফিলামেন্ট লাইট আছে। যারা বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান তাদের জন্য চমৎকার কিছু আইটেম আছে।
আপনার মোবাইলটা রাখবেন, আপনার মোবাইল অটোমেটিক্যালি আপনার মোবাইল চার্জ হতে থাকবে, চার্জ হতে থাকবে।
রাখলেই চার্জ।
এবং এখানে আপনি অ্যালার্ম দিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। এখন বর্তমানে নতুন ভাইরাল একটা প্রোডাক্ট, জি, যেটা হয়তো আপনারা কখনো দেখেন নাই অন্য কোনো ইয়াতে ভিডিওতে।
খুব সুন্দর, বারে একটা বড়, খুব সুন্দর।
আপনার প্রত্যেকটা স্যান্ডগুলো আপনার প্রত্যেকটা পরে পুরো জমবে। রাত্রে যখন দেখবেন এটা খুব টোটালি মানে অন্যরকম একটা ভিউ দিবে আপনার ইয়া। এটা আলোর ভিতরে আলো দেখা যেতেছে না, অন্ধকারে এটা আলোটা দেখবে, যে আলো দিবে এবং মানে রুমে একটা অন্যরকম একটা ফ্রেগনেন্সের কাজ করবে।
আলো দিবে না, 150 টাকায় ফ্যান।
একটা লাস্ট একটা চরম একটা আপনার রেট দিয়ে দিব যাতে কাস্টমার নিয়ে ভালো একটা রেটে ব্যবসা করতে পারে।
এখন কিন্তু গরমে কিন্তু প্রচুর দাম বাড়ছিল, এখন একটু গরমও কমছে, দামও কমছে।
জি, 10 বছরের ভিতরে একটা ফ্যান নষ্ট হবে, ফ্যান ফালাবেন, একটা নতুন কার্টুন সহ ফ্যান দিয়ে দিব আপনাকে ইনশাআল্লাহ।
বাহ বাহ বাহ,
এগুলো সেন্সর দিন ভাই, এগুলো রেট পাবেন হলো আপনার 85 টাকা। এই মালটা রেট রাখতেছে আমরা অনলি 140 টাকা। বর্তমানে ফেসবুকে আপনার 300 থেকে 350 টাকা বিক্রি আছে। এটা হলো আপনার 5 ওয়াট রেট রাখতেছে 10 টাকা করে, শুধু 10 টাকা লেই।
শুধু 10। এটা তো বিক্রি হয় 30 টাকা, 120 টাকা, প্রচুর ভালো ভাই।
এটা হলো আপনার 120 টাকা, 120 টাকা 50 ওয়াট, অনেক আলো। এইসব মাল আপনার বিক্রি হয় একটা খুচরা বাজার 600-700 নিচে না। আর এই মালটা আপনি আমাদের কিনবেন শুধু 240 টাকা। একটা লাইট আপনি খুচরা বিক্রি করলেন, এক পিস লাইটে 100 টাকার নিচে লাভ থাকবে না, এর উপরে লাভ করতে হবে সর্বনিম্ন।
100 টাকা 1 টাকা।
এই মালটার রেট আছে 170 টাকা এমআরপি, এটা আপনার কিনা পড়বে 65 টাকা।
আচ্ছা,
একটা মাল নষ্ট হবে, এখান থেকে একটা মাল দিব, তারপর জিজ্ঞেস করবো ভাই আপনার কি মাল লাগবে।
মানে চেঞ্জ।
সবচেয়ে লাক্সারিয়াস সিরিজ সনিয়া স্টার, এটা ফুল সিরিজ, এটা 5 watt, 9 watt, 12 watt, 15 watt, 18 watt, full set full series.
সনি এক্সট্রা এক সিরিজ আছে না, ফুল
এই এসিডিসি আপনার সর্বনিম্ন শুধু 65 টাকা থেকে, শুধু 65 টাকা।
শুধু 65 টাকা,
কোয়ালিটি ভালো, এটা 3 ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। খুচরা বাজারে সর্বনিম্ন বিক্রি আছে 180 থেকে 200 টাকা, আর আপনি আমার কাছে কিনবেন শুধু 90 টাকা।
180 থেকে 200, হ্যাঁ শুধু 90।
আর এগুলো 9 ওয়াটের কালার, এগুলো আপনার মসজিদের মিনারে ইউজ করে, মসজিদের মিনার। এগুলো অরিজিনাল চাইনিজ, আমাদের দেশের কোনো লোকাল প্রোডাক্ট না।
অর্ডার চাইনিজ
গ্যাং সুইচ 45 টাকা থেকে শুরু, এত বড় একটা সুইচ 45 টাকা পুরো নবাবপুরে কেউ দিতে পারবো না।
শুধু 45। ওরে কে দিবে না এত কম দামে গ্যাং সুইচ,
1 লাখ টাকা তার লাগবো, ওই 1 লাখ টাকা তার 50,000 টাকা দিব ইনশাল্লাহ।
1 লাখ টাকা 50,000।
1 লাখ টাকা তার 50,000 টাকা দিব এবং 100% তামা দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো ব্যবসার একেবারে হট আইটেম। যদি বলেন যে অল্প পুঁজিতে লাভের ব্যবসা কোনটা, আমি বলবো ইলেকট্রিক ব্যবসা। আর ইলেকট্রিক ব্যবসার মধ্যে সবচেয়ে লাভজনক একেবারে কম পুঁজিতে করা যায় এই লাইটের ব্যবসা। আজকে এমন সন্ধান দেবো যেখানে বস্তায় বস্তায় লাইট আছে, বস্তায় বস্তায় এত পরিমাণ লাইট, আপনি সকল মার্কেট ঘুরে আসবেন এত লাইট এক জায়গায় পাবেন না। সকল কোয়ালিটির লাইট, এসি ডিসি যা চান সব এক দোকানে আছে। লাইট ছাড়াও কিন্তু এখানে light, switch, socket, board everything এক দোকানে পেয়ে যাবেন। কি কি আইটেম আছে, কোনটা কত টাকার দাম, কেমন লাভ করতে পারবেন সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের রাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো মাত্র উমরা করে আসলেন, আমাদের জন্য দোয়া করছেন নি ভাই?
যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সবার জন্য দোয়া করছি, সবার জন্য ইনশাল্লাহ,
আপনার যারা কাস্টমার আছে এদের জন্য দোয়া করছেন, মাশাআল্লাহ। আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা তাড়াতাড়ি উমরা করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আপনার দোকানে কি কি আইটেম আছে?
আমার দোকানে মূলত বাংলাদেশে যত ধরনের লাইটিং আছে, ইলেকট্রিক ফ্যান, সুইচ, সকেট হলো একতলা থেকে 10তলা বিল্ডিং করতে যত ধরনের ওয়ারিং এর তার প্রয়োজন, সুইচ, সকেট, কেবল, তার, তারপর ফ্যান্সি আইটেম, যত ধরনের ফ্যান্সি আইটেম প্রয়োজন রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য, ওয়েডিং রিসেপশনের জন্য, A to Z ইনশাল্লাহ আমার দোকানে পেয়ে যাবেন, A to Z ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, A to Z আছে। এই ব্যবসাটা লাভ কেমন একটু আইডিয়া দেন ভাই।
লাভ আপনার মানে নর্মালি যদি একটা কথা বলি যে আমার একটা লাইট যদি আপনি বিক্রি করেন, একটা লাইট আপনি খুচরা বিক্রি করলেন, এক পিস লাইটে 100 টাকার নিচে লাভ থাকবে না, এর উপরে লাভ করতে হবে সর্বনিম্ন এটা
হ্যাঁ, 100 টাকা একটা না, আমি ডেলি যদি 10টা লাইট বিক্রি করতে মোটামুটি আমার সংসার চলবো মাশাআল্লাহ।
1000 টাকা। হ্যাঁ, মাসে 30,000 টাকা ইনকাম।
চমৎকার, 30,000 ইনকাম। আজকে তাহলে প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে আমার তো আইটেম অনেক, আমি প্রথমে কিছু লাইটের আইটেমটা শুরু করি।
আচ্ছা, লাইট দিয়ে শুরু করি।
যে হ্যাঁ, যেহেতু লাইটের আইটেমটা শুরু করি, যেমন আপনার এই যেগুলো হলো 5 ওয়াট, 5 ওয়াট, 7 ওয়াট, ঠিক আছে।
5 ওয়াট। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 5 ওয়াটের, এটা 10 টাকা করে, শুধু 10 টাকা লাইট।
শুধু 10? এটা তো বিক্রি হয় 30 টাকা।
হ্যাঁ, এগুলো সর্বনিম্ন 30 টাকা বিক্রি।
দেখেন 10 টাকা কিনে 30 টাকা বিক্রি, একটাই 20 টাকা লাভ।
হ্যাঁ, একটাই।
আচ্ছা,
আর আপনার এই যে এখানে কিছু আপনার ডিম লাইট আছে, ডিম লাইটের অনেক ক্যাটাগরি আছে আমার কাছে। যেমন এই ডিম লাইট গুলো, এটা হলো আপনার 12 টাকা, 12 টাকায় কিনবেন।
হ্যাঁ, 12 টাকা মাত্র।
এগুলো অরিজিনাল চায়না, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল চায়না।
আমি ফালা ফুলা দেখালাম না, এটা এগুলো কোয়ালিটি। তারপরে এই যে আমাদের কাছে dim light, sensor dim light, হ্যাঁ, এগুলো সেন্সর ডিম লাইট, এগুলো রেট পাবেন হলো আপনার 85 টাকা।
ও sensor খুব সুন্দর, 85 টাকা পিস,
এগুলো সেন্সর মানে এগুলো শুধু রাত্রে জ্বলবে, দিনে জ্বলবে না।
শুধু রাত্রে দেবে।
দিনে আলো পেলে এই যে থেকে অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রাত্রে দেবে। চমৎকার।
সেন্সরের ভিতরে আরো একটা সেন্সর আছে, যেটা হলো ডাক, হাঁসের সেন্সর, যে এটা লাইট দিনে জ্বলবে না, রাত্রে জ্বলবে, সেন্সর লাইট।
এটা কি ভাই? ওরে, এটা লাইট। আরে পুরো আনকমন কিছু জিনিস আছে আপনার।
ডিম লাইট যত ধরনের ডিম লাইট আছে সব ধরনের ডিম লাইট আমার কাছে পেয়ে যাবেন খুচরা মূল্যে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
যেমন এই ডিম লাইটটা রেট মানে 65 টাকা, শুধু 65 টাকায় যে একটা সাথে প্যাকেট, এটা আপনার সর্বনিম্ন 200 টাকা থেকে 180 টাকার নিচে বিক্রি নেই, মানে 100 টাকার উপরে এক পিস মাল আপনি লাভ রাখতে পারবেন এক পিস মালে।
শুধু 65 টাকা। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
তারপরে এখানে আপনার লাইট আছে হলো আপনার এই আপনার প্রথমে নন গ্যারান্টি দেখাই, গ্যারান্টি আইটেম তো অনেক আছে আমাদের।
এখানে নন গ্যারান্টি গ্যারান্টি সব আছে।
জি, নন গ্যারান্টির ভিতরে প্রথমে দেখাই যে 20 ওয়াটের যে বাল্ব, যেটা হলো বাজারে সবাই 18 টাকা, 19 টাকা, 20 টাকা বলে, এই মালটা রেট আমারও 18 টাকা, কিন্তু এটা হলো 12 ওয়াটের মাল, 20 ওয়াটের মাল না।
এত লাইট দেখেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 12 ওয়াট।
মূলত হলো 12 ওয়াটের আইসি, আমরা সবাই 20 ওয়াট বলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা হকাররা 3 পিস 100 টাকা বিক্রি করে, তাহলে আপনি 18 টাকা কিনলে 3 18 56, ঠিক আছে।
হ্যাঁ,
3 56 টাকায় কিনলে আপনি 100 টাকা বিক্রি করেন, এক পিস মালে 44, মানে 3 পিস মালে 44 টাকা লাভ একটা সেটে।
লাভ। আচ্ছা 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 আচ্ছা,
কারণ এই মালটা নর্মালি আপনার এই 18 টাকার লাইটটার 18 টাকার জিনিস কিন্তু 18 টাকার মতোই কাজ করবো, এর থেকে বেশি কিন্তু কাজ করবো না, ঠিক আছে।
ও আচ্ছা, অবশ্যই কাজ করবে না। হ্যাঁ
এটা আলোটা মানে একটা পরিবারের জন্য বা একটা মানে ঘরের জন্য পর্যাপ্ত না।
হ্যাঁ,
আবার আপনি যদি এই লাইটের বদলে আপনার মাইট এগুলো পলি করা থাকবে, এর সাথে একটা প্যাকেট থাকবে, এই মালটা রেট পড়বে হলো আপনার 33 টাকা।
আচ্ছা, ও এই যে এটা তো আলো অনেক
হ্যাঁ, এটা যদি আপনি একটা কাস্টমার কাছে বিক্রি করেন, কাস্টমারও সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট, ঠিক আছে।
সন্তুষ্ট অবশ্যই।
33 টাকা লাইটটা আপনি সর্বনিম্ন 80 টাকার নিচে বিক্রি করবেন না, সর্বনিম্ন, যেহেতু এগুলো নন গ্যারান্টি লাইট, এগুলোতে বেশি লাভ করার চিন্তা করি না।
হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে আবার আপনার আছে কলস, কলসের 20 ওয়াট 15 ওয়াট, এই 15 ওয়াট নিতে পারবেন হলো শুধু 38 টাকায়, আর 20 ওয়াট নিতে পারবেন শুধু 45 টাকায় কলস, ঠিক আছে।
হ্যাঁ, শুধু 38 টাকা। আচ্ছা আচ্ছা, কলস মাল।
এগুলো পর্যাপ্ত আলো আছে। তারপরে আমি আমার কিছু গ্যারান্টির প্রোডাক্ট দেখাই।
আচ্ছা
গ্যারান্টির প্রোডাক্টের ভিতরে প্রথমে দেখাই আলো, ঠিক আছে।
আচ্ছা
আলোর দুইটা প্রোডাক্ট আছে, আলো একটা ডিব্বা, আলো একটা কলস, ঠিক আছে।
আচ্ছা, আলোর ডিব্বা, আলো কলস, আচ্ছা এটা বোঝা।
হ্যাঁ, কলসটাও আছে, কলসটা যে আপনার এখানে আছে।
আচ্ছা, আলোর ডিব্বা আছে, আলোর কলসও আছে কিন্তু।
হ্যাঁ, মানে কাস্টমার দুই ধরনের, কেউ ডিব্বা ছাড়া মাল নেবে না, কেউ কলস ছাড়া মাল নেবে না।
হ্যাঁ,
যে কাস্টমার যেটা চায় ওইটি আপনারা প্রেফার করবেন, ওইটি কাস্টমারকে দেখাবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন এটার প্যাকেট হলো, আলোর প্যাকেট হলো এটা, হ্যাঁ আলোর প্যাকেট, ঠিক আছে।
এটা আলোর প্যাকেটটা খুব সুন্দর একটা প্যাকেট।
প্রত্যেকটা মালেরই গ্যারান্টি কার্ড থাকতে হবে, স্ক্রিন করা থাকবে এবং প্যাকেট থাকতে হবে। গ্যারান্টি মানে আমি এটা বুঝি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনার এই মালটার রেট আছে 170 টাকা এমআরপি এবং 100% সুইডিশ বোর্ড।
হ্যাঁ, আচ্ছা, 65 টাকা
এটা আপনার কিনা পড়বে 65 টাকা, 65 টাকা, 70 টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি না।
আচ্ছা,
মানে একটা মাল নষ্ট হবে, এখান থেকে একটা মাল দিব, তারপর জিজ্ঞেস করবো ভাই আপনার কি মাল লাগবে, সাথে সাথে একটা নতুন দিব এবং জিজ্ঞেস করবো কি মাল লাগবে।
মানে চেঞ্জ।
আপনাকে প্রথমে বলবো না যে দাদা আপনি কি কি মাল নেবেন, তারপরে আমি একটা চেঞ্জ করে দিতেছি।
আচ্ছা,
এটা আমার দোকানে কখনোই হবে না। আপনি একটা মাল আনবেন, আপনাকে রিপ্লেস দেবো, তারপর দাদা আপনি যা মন চায় আপনি তা নিয়ে যাবেন, ওটা পরে হিসাব।
বাকিটা পরে হবে। আচ্ছা
তারপরে আমার কাছে যে দুটো প্রোডাক্ট আছে সেটা হলো আপনার MS super.
আচ্ছা আচ্ছা
এগুলো আমার হিউজ পরিমাণ চলে এই আইটেমগুলো, MS super.
আচ্ছা
এবং এগুলো প্যাকেজিং আপনার 100% সুইচ বোর্ড এবং কোয়ালিটিফুল প্যাকেজিং, কোন লোকাল প্যাকেজিং না।
আচ্ছা, প্যাকেট খুব সুন্দর প্যাকেট।
যেমন এই মালটার প্যাকেজিং হলো আপনার সুপারস্টারের মতো করা, যাতে আপনাদের মার্কেটিং করতে সুবিধা হয় বা দোকানে রেখে বিক্রি করতে গেলে সুবিধা হয়।
আচ্ছা,
এটা আমার পিছনে আছে 255 এবং এটা গ্যারান্টি হলো 18 মাস, 1 বছর 6 মাস।
হ্যাঁ,
এবং এই মালটা আলো হলো সেম টু সেম ট্রান্সটেকের 18 ওয়াট লুমিনেন্স মাপা।
1 বছর 6 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা ট্রান্সটেক 18 ওয়াটের যে পরিমাণ আলো পাবেন সেম আলো এটাতে পাবেন, একদম একটা রুমের জন্য পর্যাপ্ত।
ভালো, অনেক ভালো।
এই মালটা রেট রাখতেছে আমরা 90 টাকা এবং 90 টাকা 18 মাসের গ্যারান্টি দিতেছি।
আচ্ছা, 90 টাকা।
কারণ 18 মাসের গ্যারান্টি দিলেই তো হলো না, মনে করেন একটা মাল 1 বছর গ্যারান্টি দিলাম, 2 মাস পর পর একটা মাল রিটার্ন আসতেছে, তাহলে কিন্তু এটা মনে করেন কাস্টমার অসন্তুষ্ট, যে বিক্রি করছে সে অসন্তুষ্ট থাকবে।
হ্যাঁ, অবশ্যই।
আর আমার এই মালগুলো আপনি বিক্রি করবেন 1 বছরের ভিতরে আপনার রিটার্নের চিন্তা করা লাগবে না, মানে শুধু বিক্রি করতে থাকবেন, রিটার্নের কোনো চিন্তাই লাগবে না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিটার্ন কোনো চিন্তাই নেই।
মানে ওই কোয়ালিটি আমি প্রোডাক্ট রাখা সবসময়।
আচ্ছা,
তারপর এই MS super এই মালটা রাখা হলো আপনার 70 টাকা।
তা 70,
হ্যাঁ, 70 টাকায়, আর আপনার বিক্রি হলো 185 টাকা, মানে 100 টাকার নিচে সর্বনিম্ন আপনার লাভ, ঠিক আছে।
150। আচ্ছা,
এবং এটাও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার প্রত্যেকটা মাল, ব্যবসাটা সবসময় না, সম্পর্কটা সবসময় চিন্তা ভাবনা করি।
অবশ্যই
তারপরে যেখানে একটা আছে 30 ওয়াট, হ্যাঁ 20 ওয়াট সবার দোকানে পাবেন, 30 ওয়াট সব দোকানে পাবেন না।
30 ওয়াট একটা
30 ওয়াট 120 টাকা, 1 বছরের গ্যারান্টি রিপ্লেসমেন্ট।
120 টাকা। আচ্ছা,
আর সর্বদা একটা মাল দেখাই আমি, যেটা হলো আমার সবচেয়ে লাক্সারিয়াস সিরিজ, সেটা হলো আপনার সনি স্টার।
হ্যাঁ, আচ্ছা, সনি স্টার একটা সিরিজ আছে না?
হ্যাঁ, এটা ফুল সিরিজ, এটা 5 watt, 9 watt, 12 watt, 15 watt, 18 watt, full set full series.
বলছি।
এটার বৈশিষ্ট্য হলো যারা আপনার দোকানে আসে, কিছু কিছু কাস্টমার আছে ব্র্যান্ড ছাড়া মাল কিনে না, আবার কিছু কাস্টমার আছে যে ভাই যত কমে আছে এই কমের মালটাই আপনি আমাদের দেন।
হ্যাঁ, অবশ্যই।
এটা হলো আপনার 3 বছরের ভিতরে যদি লাইটে আলো কমে যায়, আপনি একটা মাল নতুন দিয়ে দিবেন।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু বলি না কাটলে নতুন দিবেন, যদি 3 বছরের ভিতরে এক লাইট কাইটা যায়, মানে আলো কমে যায়, তাহলে আপনি নতুন দিয়ে দিবেন, কাটলে তো আপনি নতুন দিবেনই।
ওরে দিবনি
মানে এটা হলো 100% লুমিনেন্স মাপা, এটা হলো আপনার 5 ওয়াট, 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, এগুলো সব 3 বছরের গ্যারান্টি থাকবে।
3 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা,
এবং এটা 5 ওয়াটের এটা হবে 75 টাকা, 9 ওয়াট 110, 12 ওয়াট 120, 15 ওয়াট 130, 18 ওয়াট 148।
75।
এটা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ব্র্যান্ডের লাইট 18 ওয়াট কিনতে গেলে নর্মালি 350 টাকা নিচে বিক্রি হয় না, আর আপনি আমার এই মালটা 250 টাকা বিক্রি করলে আপনি 100 টাকা পার পিসে লাভ রাখতে পারবেন এবং বড় গলায় বিক্রি করবেন এই মালটা আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর অনেকে একটু বড় বড় লাইট চায়, যে তাদের বড় লাইট দেন, বড় শোরুমে ইউজ করে।
হ্যাঁ, বড় বড় লাগবে।
এটা হলো আপনার 120 টাকা, 120 টাকা 50 ওয়াট।
120 টাকা। আচ্ছা,
এগুলোর সাথে প্যাকেট আছে। আর অনেক আছে আপনার মাছ বাজারে হোক, আপনার ওই বিভিন্ন আপনার কি বলে বড় বড় দোকানে আপনার এই মালগুলো ব্যবহার করে।
প্যাকেট দোকান পাঠানো, দোকানে
এগুলো আলো অনেক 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 আলো, শুধু আলো বললে না, অনেক আলো।
আলো অনেক না? ওরে ভাই, এটা প্রচুর আলো রে, একেবারে দেখেন কি অবস্থা আলোর।
এইসব মাল আপনার বিক্রি হয় একটা খুচরা বাজার 600-700 নিচে না।
হ্যাঁ,
আর এই মালটা আপনি আমাদের কিনবেন শুধু 240 টাকা, শুধু 240 টাকায় কিনবেন এই মালগুলা।
শুধু 240। আচ্ছা,
এই জন্য ইলেকট্রিক ব্যবসা এখন হলো বর্তমানে আপনার ব্যবসা সবাই করে, ব্যবসা যে আমি করে একা এরকম না।
সবাই করে
আর আমার কাছ থেকে প্রোডাক্ট কেনার কারণ হলো একটা, আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, যে আমি আমার কথা খালি মিল রাখতেছি নাকি।
অবশ্যই।
ব্যবসাটা তো একদিনের জন্য না, সম্পর্কটা সবসময় রাখবো, এটাই চিন্তা করি সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখতে এসিডিসি আছে কিছু?
হ্যাঁ, এরপর আছে আমরা গরমের যে আপনার এখন তো লোডশেডিং অনেক বর্তমানে, তো এসিডিসির প্রতি একটু মানে কাস্টমারের চাহিদা একটু ঝোঁক বাড়ছে, যেহেতু গরম অনেক।
হ্যাঁ,
এই এসিডিসি আপনার সর্বনিম্ন শুরু 65 টাকা থেকে, শুধু 65 টাকা।
শুধু 65 টাকায়।
এটা হলো 65 টাকা মানে মোবাইল ব্যাটারি এসিডিসি। আমি বলবো না যে অনেক ভালো ব্যাটারি দেওয়া 65 টাকা আপনাদের কাছে বিক্রি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মোবাইল ব্যাটারি 65 টাকা, হকার 100 টাকা 120 টাকা নিচে সেল করে না। যদি এরপর একটু ভালো মানে যান, যেমন এটা সার্কিট করা, সার্কিট এবং ব্যাটারি দেওয়া করা, এটা রেট হলো আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া করা, এটা রেট হলো আপনার 155 টাকা।
হ্যাঁ, 155,
হ্যাঁ, এটা হলো 6 মাস গ্যারান্টিতে মার্কেটে বিক্রি করতে পারবেন এই মালটা, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো এটা।
হ্যাঁ, তারপরে যেমন আমার ডাবল ব্যাটারি লাইট আছে, ডাবল ব্যাটারি আগে একটা মাল থাকে যেটা হলো খিদমা।
আচ্ছা আচ্ছা, হুম,
খিদমা এটা হলো আপনার পকেটে মোবাইল চার্জ দিতে পারবেন এই মালটা দিয়ে, ঠিক আছে।
এটা দিয়ে,
হ্যাঁ, এটা হলো আপনার 550 টাকা এমআরপি দেওয়া। যেমন এই যে মালটা, এটাতে আপনি নিজে মোবাইল চার্জ করবেন, পাশে একটা লাইট পাবেন।
হ্যাঁ,
এটা হলো আপনার মনে করেন সবার তো এসিডিসি আপনার সব জায়গায় রেখে ব্যবসা করতে পারবে না, বা যারা রাস্তায় বিজনেস করতেছে তার তো এসিডিসির জন্য একটা হোল্ডারের প্রয়োজন, এটার জন্য আপনার কোনো হোল্ডারের প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা, সম্ভব না, হ্যাঁ, কিচ্ছু লাগবে না।
এটাতে আপনি নিজে মোবাইল চার্জ করবেন, যে কোনো জায়গায় দাঁড়ায় মনে করেন ইজিলি 3 থেকে 3.5 ঘন্টা মনে করেন তারা বিজনেস করতে পারবে।
ওরে দেখেন, এটা যে কোনো সময় ভ্রাম্যমান লাইট, এক প্রকার ভ্রাম্যমান লাইট, যখন যেখানে চাই আপনি নিতে পারবেন।
এবং এটার কোয়ালিটি আপনার যদি বলি, এটা হলো আপনার 8 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছে।
8 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, 8 মাসের ভিতরে যদি কোনো ধরনের সমস্যা হয় আপনি মাল আনবেন, আমি একটা মাল আপনাকে নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটার রেট রাখবো হলো 230 টাকা।
230।
জি, তারপরে ডাবল ব্যাটারির ভিতরে অনেকে মাল চায় যে একটু ভালো কোয়ালিটির মাল নেন, এই ডাবল ব্যাটারির ভিতরে ইভা, এটা আমাদের একটা ব্র্যান্ড, এবং যারা মাল আপাতত বিক্রি করতেছে, আপনার ভিউয়ার্স যারা বিক্রি করতেছে তারা জানে যে এটা কোয়ালিটি কেমন।
আচ্ছা, হ্যাঁ,
এটা অরিজিনাল মেড ইন চায়না, আমাদের দেশের কোনো লোকাল প্রোডাক্ট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো switch system double battery.
Switch system double battery.
হ্যাঁ, এটা হলো অরিজিনাল চায়না এবং কোয়ালিটি ভালো। এটা 3 ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন, এই মালটা 3 ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 320 টাকা।
320।
হ্যাঁ, এখন অনেকে বলবে যে ভাই 320 টাকা ডাবল ব্যাটারি লাইট, অন্যান্য দোকানে 250 টাকা দেখাইতেছে। ভাই ডাবল ব্যাটারি কোয়ালিটি আছে, একটা মালে এক কোয়ালিটি না। যেমন এটা যদি 320 টাকা হয়, এই যে ভাই ডাবল ব্যাটারি, এটা রেট হলো 220 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা 220।
হ্যাঁ, এটাও ডাবল ব্যাটারি, এই যে দুই পাশে দুইটা ব্যাটারি,
আচ্ছা, কোয়ালিটি বুঝতে হবে, এক একটা, এটা 220।
220 টাকা। হ্যাঁ, এটা হলো ডাবল ব্যাটারি, এটা 220 টাকা। এগুলো অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটির উপরে আপনার টাকাটা নির্ভর করে। কোয়ালিটি যেমন হবে টাকার পরিমাণটা ওরকমই হবে। তারপরে আপনার এখানে আছে বিভিন্ন আপনার এই রিচার্জেবল ফ্যান আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ফ্যান, এই ফ্যান কত করে ভাই?
এই রিচার্জেবল ফ্যান গুলো রাখতেছে 150 টাকা করে।
মাত্র 150 টাকায় ফ্যান।
হ্যাঁ, 150 টাকা রিচার্জেবল ফ্যান। এগুলো এখন গরমে বর্তমানে 250 টাকা 300 টাকা নিচে বিক্রি হয় না খুচরা বাজারে।
হ্যাঁ
দেন আমাদের কাছে আরেকটা লাইট আছে যেটা হলো bullet series, AC power bullet series.
হ্যাঁ,
এই মালটার রেট রাখতেছে আমরা অনলি 90 টাকা।
খুব সুন্দর করে।
এই ডিজাইনের লাইট সব দোকানে দেখবেন না আপনারা, অন্যান্য লাইট এইসব লাইট সব দোকানে আছে।
হ্যাঁ, না পাওয়া যায়, কিন্তু এটা পাবেন না, এটা
এই ডিজাইনের লাইটগুলো আপনারা পাবেন এবং গ্যারান্টি আছে 1 বছর, 90 টাকা।
1 বছর গ্যারান্টি সহ।
জি, 1 বছরের গ্যারান্টি সহ।
এরপর কি দেবো ভাই?
দাদা এরপরে আমার কাছে ফ্যান্সি আইটেম দেখাই, যেমন আপনার যে আইটেম গুলো বিক্রি করে বেশি লাভ করে, যেমন মিনি ফ্যান লাইট সাদা, মিনি ফ্যান লাইট কালার, এই যেমন এই যে মিনি ফ্যান লাইটটা, এই মিনি ফ্যান লাইটটা অরিজিনাল চায়না।
হ্যাঁ, সাদা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না
এটা আপনার খুচরা বাজারে সর্বনিম্ন বিক্রি আছে 180 থেকে 200 টাকা, আর আপনি আমার কাছ থেকে কিনবেন শুধু 90 টাকায়, শুধু 90 টাকায় ফ্যান লাইট, ঠিক আছে।
180 থেকে 200। হ্যাঁ, শুধু 90। বাহ, আলো খুব ভালো।
এবং আলো খুব ভালো, অরিজিনাল চাইনিজ মাল, এবং প্রত্যেকটা আলো হিটসিন করা, লোকাল প্রোডাক্ট না কোনো, অরিজিনাল চাইনিজ।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কালার,
এটা কালারও আছে। তারপরে হ্যাঁ, আবার আমাদের কাছে যে ডিজেল লাইট গুলো আছে, এখানে ডিজেল লাইট গুলো দেখতেছেন, এই ডিজেল লাইটের রেট হলো আপনার 110 টাকা।
এই যে ডিজেল একটা 110, এটা না 110।
হ্যাঁ, 110 টাকা। আর যদি ওই যে আপনি চাইনিজটা নেন, অরিজিনাল চায়না, যে উপরে যে এটা দেখতেছেন চায়না, হ্যাঁ এই যে চাইনিজ যে মালটা এই যাতে, এই মালটা রেট রাখতেছে আমরা অনলি 140 টাকা।
ওই যে এটা, হ্যাঁ এটা 140।
হ্যাঁ, এটা হলো এখন বর্তমানে ফেসবুকে আপনার 300 থেকে 350 টাকা বিক্রি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আইটেম গুলো দেন আমাদের কাছে আপনার বিভিন্ন ফেন্সি আইটেম পাবেন। যে এখানে যে আইটেম গুলা, গোল্ডেন স্টিং গুলা, গোল্ডেন স্টিং, নর্মাল স্টিং, এগুলা 150 টাকা থেকে 350 টাকার মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 150।
বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেঞ্জ। আপনারা প্রোডাক্ট পছন্দ করবেন, রেট দিব, আপনার মাল নিয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছেন লাইট কিছু?
এবং এখানে আপনি বিভিন্ন যে ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্প, তারপরে এই যে এটা আছে আপনার চার্জিং সিস্টেম, যে মালটা নতুন নতুন যে আইটেমটা, এই আইটেমটা বিভিন্ন কালার চেঞ্জ হবে একটা পর একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সুন্দর আছে দেখতে এটা। আচ্ছা আচ্ছা, এটা কালার চেঞ্জ গরু আছে না?
হ্যাঁ, এটাতে উপরে আপনার মোবাইলটা একটা মোবাইল চার্জ হবে আপনার।
মোবাইল রাখলে
হ্যাঁ, এই আপনার মোবাইলটা রাখবেন, আপনার মোবাইল অটোমেটিক্যালি আপনার মোবাইল চার্জ হতে থাকবে, চার্জ হতে থাকবে।
রাখলেই চার্জ।
এবং এখানে আপনি অ্যালার্ম দিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। এবং বর্তমানে নতুন ভাইরাল একটা প্রোডাক্ট।
খুব সুন্দর, বারে একটা বড়, খুব সুন্দর।
জি, এই মালটার রেট আছে 550 টাকা। জি, এটা হলো হোলসেল রেট।
550 টাকা মাত্র। আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আইটেম আছে যেটা হয়তো আপনারা কখনো দেখেন নাই অন্য কোনো ইয়াতে, ভিডিওতে। এটা হলো স্যান্ড পেন্টিং, ঠিক আছে।
এই ভাই, ওরে খুব সুন্দর তো।
এটা স্যান্ড পেন্টিং, এটা হলো আপনার রুমের, যারা রুম ডেকোরেশন করতে চান, যেটা আমি বরাবর মতো সবসময় বলি যে ফেসবুকের সেলার, আমি দারাজের সেলার, তো এখানে আমার কিছু আনকমন আইটেম না আনলে আমার এগুলো আপনার প্রত্যেকটা স্যান্ড গুলো আপনার প্রত্যেকটা পরে পুরো জমবে। এবং রাত্রে এটা খুব সুন্দর দেখা যায়।
জলদি।
আমার তো দোকানটাই আলো, আলোর ভিতরে আলোটা আমি আর কতটুকু ভালো দেখাইতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, না না,
রাত্রে যখন দেখবেন এটা খুব টোটালি মানে অন্যরকম একটা ভিউ দিবে আপনার ইয়ার।
আচ্ছা, চমৎকার একটা আইটেম।
এবং এটার ভিতরে চারটা কালার আছে, হ্যাঁ চারটা কালার পাবেন।
এটা চারটে কালার হবে, এটা
এটা রেট হলো 1250 টাকা বর্তমান রেট।
1250। আচ্ছা,
আর ডায়মন্ডের রেট গুলো তো মানে সবসময় দেখায়, ডায়মন্ড গুলো আপনার এটা কাছে হলো আপনার 600 টাকা, 550 থেকে 650-র ভিতরে আছে প্রত্যেকটা ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্প।
600 টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপর জিরো ল্যাম্প আছে, জিরো ল্যাম্প আছে হলো আপনার 1150 টাকা। তিনটা কালার দিবে এবং খুব সুন্দর সুন্দর কালার দিবে, হোয়াইট, হোয়াইট ওয়ার্ম এবং ইয়া ওয়ার্ম কালার, তিনটা আলাদা আলাদা কালার।
1150 টাকা। তিনটা কালার হবে। চমৎকার।
তারপরে আপনার এখানে স্টার মাস্টার আছে, এই স্টার মাস্টার আপনার 450 টাকা, স্টেডি প্রজেক্টর আপনার 1100 টাকা, অনেক আইটেম আছে।
হ্যাঁ,
এবং পাশাপাশি এখানে বিভিন্ন স্ট্রিপ লাইট গুলো দেখবেন, যারা ঘর বাড়ি ডেকোরেশনের জন্য যে স্ট্রিপ লাইট গুলো নেন, এই স্ট্রিপ লাইট গুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন অনলি 320 টাকা।
অনেক আইটেম আছে। হ্যাঁ, খুব সুন্দর। 320 টাকা করে,
হ্যাঁ, উইথ রিমোট কন্ট্রোল অ্যাডাপ্টার সহ 320 টাকা। আর বড়টা নেবেন 520 টাকা।
520।
এগুলো 16 ফিট 7 কালার, 20 ফিট 16 কালার, ঠিক আছে।
আচ্ছা, এই যে চমৎকার কিছু কালারফুল লাইট দেখতে পাচ্ছি,
আর এগুলো 9 ওয়াটের কালার, এগুলো আপনার মসজিদের মিনারে ইউজ করে, মসজিদের মিনার। এগুলো অরিজিনাল চাইনিজ, আমাদের দেশের কোনো লোকাল প্রোডাক্ট না।
অরিজিনাল চাইনিজ। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমরা যেখান থেকে নিচ্ছি, আমরা এখানে 600 পিস মাল নামাইছি, 600 পিসের মতো মাল দিছে চায়নারা, তাদের কাছ থেকে এই মেট্রো ইয়াটা পাইছি, হ্যাঁ এটার সাথে দিয়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা জিনিস সাথে ডিসপ্লে করা হবে।
এটা আমার নিজের কোনো ইয়া না, দিয়ে দিছে। এগুলো রেট হলো আপনার ধরতেছিল 70 টাকা করে, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না
1 বছর 2 বছর 4 বছর আপনার মাল নষ্ট হবে না, ওই কোয়ালিটির প্রোডাক্ট, শুধু 70 টাকা প্রোডাক্ট।
70 টাকা পিস। আচ্ছা, এখানে কিছু দেখতে পাচ্ছি ডেকোরেশন।
আর এখানে হলো আপনার যে এখন তো বর্তমানে আপনার সিলিং এর যে লাইট গুলো ইউজ করে, সিলিং, তারপর যে স্পট লাইট গুলা বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু মানে অরিজিনাল চাইনিজ, লোকাল কোনো প্রোডাক্ট না, কোয়ালিটিও খুবই বেটার মানের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো মাল্টি কালার, সিঙ্গেল কালার, সব ধরনের কালার আমাদের কাছে পাওয়া যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো রেট শুরু হয় হলো আপনার 140 টাকা থেকে শুরু।
140 থেকে শুরু,
হ্যাঁ, তারপরে যে বিভিন্ন প্যানেল 12 ওয়াট, 18 ওয়াট, আপনার যারা আপনার এই যারা বিভিন্ন আপনার এই অফিসে বা হোক আপনার ব্যাংকে আপনার দেখবেন বর্তমানে এই সিলিং গুলো বর্তমানে ব্যবহার করতেছে ডে বাই ডে।
বেশি চলে। হ্যাঁ,
এই লাইট গুলো আপনি আমাদের কাছ থেকে আসলে পাই। আমার দোকানের স্বল্পতার কারণে, শর্টের কারণে আমি এত আইটেম রাখতে পারিনি।
আমরা এগুলো পাবো না,
এই যে এগুলো আপনি এই যে বিভিন্ন রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য আইটেম গুলো, star with moon, এগুলো 16টা স্ট্রিং করা থাকে।
restaurant decoration
এই বিভিন্ন গোলাপ পাতা, তারপর আপনার এখানে আছে বিভিন্ন পার্পেল গোলাপ।
সব পাওয়া যাবে এখানে।
জি,
ওকে ভাই, এটা কি ভাই?
এটা ভাই হিউমিডিফায়ার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে এটা তো স্প্রে করা না রুমে, মানে পারফিউম ছড়ায় নাকি?
এই জি জি জি, এটা আলোর ভিতরে আলো দেখা যেতেছে না, অন্ধকারে এটা আলোটা দেখবে, যে আলো দিবে এবং মানে রুমে একটা অন্যরকম একটা ফ্রেগনেন্সের কাজ করবে।
আলো দিবে না?
এটা হিউমিডিফায়ার, এটার ভিতরে 4-5টা কোয়ালিটি আছে আমাদের কাছে।
ওরে খুব সুন্দর, চার পাঁচটা কোয়ালিটি হবে।
জি জি, এগুলো আপনার 420 টাকা থেকে শুরু হিউমিডিফায়ার।
420 টাকা শুরু।
জি
আচ্ছা, গরমে সবচেয়ে হট আইটেম হচ্ছে ফ্যান।
হ্যাঁ,
ফ্যান আমরা কি কি রেটে পাবো এখন?
ফ্যান আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ আমার মানে গরমের তখন শেষ পর্যায়ে, সামনে যেহেতু শীত আর শীত আসতেছে, তো এই গরমের লাস্ট একটা চরম একটা আপনার রেট দিয়ে দিব, যাতে কাস্টমার নিয়ে ভালো একটা রেটে ব্যবসা করতে পারে, ঠিক আছে।
শেষ পর্যায়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
রেট 1550 টাকা থেকে শুরু করছি, 1550 টাকা আর বেশি ফ্যান নাই, 3-4 লাখ টাকার ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেল করলে আবার শীতে আবার সামনের গরমে ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা আচ্ছা।
ফ্যান মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো সেল করছে এবার।
এখন কিন্তু গরমে কিন্তু প্রচুর দাম বাড়ছিল, এখন একটু গরমও কমছে, দামও কমছে।
জি হ্যাঁ, 1550 টাকা থেকে শুরু।
এখন কত করে রাখতেছেন ভাই?
যেমন আপনার এই যে এই ফ্যানটা আলরাশিদ এটা 56 ইঞ্চি আছে, 36 ইঞ্চি আছে, একই কালারের দুইটা পাবেন।
আচ্ছা, দুটো আছে।
36 ইঞ্চি হলো 1550 আর 56 ইঞ্চি ধরতেছে হলো 1750 টাকা।
1750।
এবং 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 100% কপার কন্টাক্ট।
আচ্ছা আচ্ছা,
10 বছরের ভিতরে একটা ফ্যান নষ্ট হবে, ফ্যান ফালাবেন, একটা নতুন কার্টুন সহ ফ্যান দিয়ে দিব আপনাকে ইনশাল্লাহ।
বাহ বাহ বাহ। আচ্ছা,
এই একটা আছে, এটা হলো আপনার কাশ্মীর ডিজাইন। হ্যাঁ কাশ্মীর, এবং এটার ব্লেডটাও আপনার নকশা করা, অ্যালুমিনিয়ামের ব্লেড, কোনো লোকাল ব্লেড না।
কাশ্মীর ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা
3 ব্লেড 4 ব্লেড দুইটাই অ্যাভেলেবল আমাদের কাছে। 3 ব্লেড হলো আপনার রেট রাখতেছে 2700 টাকা, 4 ব্লেড হলো 2900 টাকা।
আচ্ছা, 2700
10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে যারা একটু ঘরটাকে অ্যান্টিক লুক দিতে চায় তাদের জন্য।
তাদের জন্য এটা।
হ্যাঁ, এবং কোয়ালিটি ভালো। এই ফ্যানটা নর্মালি খুচরা বাজারে, আপনার 3500 থেকে 3800 টাকা নিচে সেল নাই নর্মালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ছোট একটা মিনি ফ্যান দেখা যায়
এই যে এটা হলো আপনার এই যে 1550 টাকার ফ্যান, 1550 টাকা 36 ইঞ্চি, কিন্তু বাতাস দেয় হলো 3000 টাকার, মাল হলো 1550 টাকা।
1550 টাকা মাত্র, 3000 টাকা। আচ্ছা, চমৎকার। আচ্ছা, এখন বর্তমানে যে এই গরমে যে ভাইরালটা ডিফেন্ডার ফ্যান, এত চাহিদা রে ভাই, মার্কেটে পাওয়া যায় না, দাম বাড়াই দিচ্ছে 3 গুণ।
হ্যাঁ,
এখন আপনার এখানে কেমন রেট আছে?
এই জন্য দুইটাই রাখছি মাল দুইটা মাল স্যাম্পল রাখছি, বাকিগুলো স্টকে।
আচ্ছা, দুটো আছে,
মানে এই দুইটা মডেলের মাল পাবেন, অন্য মাল আমার কাছে নাই।
স্টক আছে,
আমি বললাম আমার কাছে হাজার হাজার মাল আছে।
মানে দুইটা মডেল আছে।
এই দুইটা মডেলে আপনি যত মাল চান দিতে পারবেন।
আচ্ছা, 2912 আর 2916।
2912 আর 2916 আমার কাছে অরিজিনাল চায়না আছে, আমি বাংলা বিক্রি করি না। এর ভিতরে মার্কেটে বাংলা আছে, অনেক কম রেটে 2500, 2600, 250 টাকা সেল করে।
আচ্ছা, বাংলা আছে, হ্যাঁ
আমার 2912 3300 টাকা, 2916 4300 টাকা, 16 ইঞ্চি 12 ইঞ্চি, এগুলো মনে করেন এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 100% চায়না।
বাস ক্লিয়ার। চায়না। এখানে কিন্তু দেখুন চমৎকার চমৎকার অনেকগুলো ফিলামেন্ট লাইট আছে। যারা বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান তাদের জন্য চমৎকার কিছু আইটেম আছে। রাজ ভাই, এগুলো কোনটা কিভাবে দিচ্ছেন?
এগুলো হলো এখন বর্তমানে যে যত ওয়েডিং রিসেপশনে যান মামুন ভাই, দেখবেন প্রত্যেকটা ওয়েডিং রিসেপশনে একটু মানে মানুষ একটু ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো ছবি তোলার জন্য কিন্তু লাইটিংটা ভালো প্রয়োজন হয়।
অবশ্যই
লাইটিং যত ভালো হবে ছবিটা কিন্তু এত সুন্দর হবে।
সুন্দর হবে,
তো এই লাইটগুলো বর্তমানে এইসব ওয়েডিং রিসেপশনে বর্তমানে খুব ভালো মানে ইউজ করা হয়।
প্রচুর চলছে। হ্যাঁ,
এই লাইটগুলো যেমন এই মালটা হলো ব্রোকেন গ্লাস ফিলামেন্ট, এটা কিন্তু antique filament, UV glass broken glass filament এটার নাম, এবং কোয়ালিটি খুবই ভালো।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার দোকান তো আলোর জন্য এটা আলো বুঝতেছে না, কিন্তু এটা আলো এবং এটা টেক্সচার অরিজিনাল ব্রোকেন গ্লাস দেওয়া করা।
বুঝা যায় না। আচ্ছা আচ্ছা,
এই মালটা হলো আপনার রেট রাখতেছে আমরা 1350 টাকা।
1350।
হ্যাঁ, এই মালটা আপনি খুচরা বাজারে নিতে যাবেন একটা রেস্টুরেন্টের জন্য 2,500 থেকে 3,000 টাকা নিচে রাখবে না সর্বনিম্ন।
অবশ্যই অবশ্যই।
আর এটা হলো তার্কিশ ডিজাইন, তার্কিশ।
তার্কিস,
হ্যাঁ, আর এগুলো নর্মালি ফিলামেন্ট আমার 150 টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জ আছে, লিচু ফিলামেন্ট, ডায়মন্ড ফিলামেন্ট, আপনি স্কোয়ার ফিলামেন্ট, তারপর আপনার ball filament, 3D transparent filament, love filament.
ওরে লাভ ফিলামেন্ট
আর বলের তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল আছে। ওকে, এখানে কিছু উপরে আর কিছু লাইট আছে।
এই 4 পাকা 5 কালার, 5 পাকা 6 কালার, ডাব, সূর্যমুখী, মানে লাইটের জগতের যা যা দরকার।
হ্যাঁ, এভরিথিং সব পাবো এখানে।
তারপরে এখানে এই যে ডেকোরেশনের দুইটা আইটেম, এই যে আল্লাহ লেখা, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে।
ওহ, এটা তো খুব সুন্দর, খুব সুন্দর লেখা।
এগুলো আপনি এখন বর্তমান ডেকোরেশনের জন্য নিয়ে যায়। এগুলোর দাম বেশি না, এগুলোর দাম হলো আপনার অনলি 180 টাকা করে। হ্যাঁ, লাইটটা শুধু আলাদা নেবেন, শুধু ফ্রেমটার দাম 180 টাকা।
180 টাকা মাত্র।
তারপর ক্যাপাসিটার দেখাই, যেহেতু ফ্যান বিক্রি করতেছি ক্যাপাসিটার না করলে কেমন। এই যে ক্যাপাসিটার একটু বৈশিষ্ট্য দেখাই দিই, যেমন এটা Thailand capacitor, made in Thailand লেখা।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 টাকা শুধু
এটা রেট হলো আপনার 24 টাকা। হ্যাঁ, শুধু 24 টাকা, কিন্তু এটা হলো কপি।
কপি।
হ্যাঁ, এটা হলো আপনার মানে রিপিট ক্যাপাসিটার বলে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনি সর্বোচ্চ 12 থেকে 15 দিন ইউজ করতে পারবেন।
শেষ।
হ্যাঁ, এরপরে শেষ এটির আয়ু।
আচ্ছা
যদি অরিজিনাল মাল নেন, যেমন এগুলো হলো কার্টুন, এগুলো প্রত্যেকটা 100 পিসের কার্টুন, ঠিক আছে।
আচ্ছা, কাটুন কাটুন,
এই মালটা রেট হলো আপনার 39 টাকা, 39 টাকা।
39 টাকা।
এটা আপনি 2 বছরের গ্যারান্টি দিতে পারবেন। এটা হলো অরিজিনাল, এটা মেড ইন থাইল্যান্ড লেখা, কিন্তু এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
বোঝার দায়িত্বটা কিন্তু আপনার না, আমার হলো বোঝার দায়িত্ব দেওয়ার আপনার, ঠিক আছে। আমি আপনাকে অরিজিনালটা দেবো না ডুপ্লিকেট দেবো, আপনি যেই দাম দেবেন আমি ওই দামই আপনাকে মাল দেবো।
অবশ্যই
আর সবাই কমে কমে খুঁজে, কমে খুঁজলে কি করুন দাদা, এটা দিলে তো এটা দিলে তার পোষাইব না মামুন ভাই, তখন তো আমার এটাই ধরাই দিতে হইব।
কমা খেলা তো না, অবশ্যই
কিন্তু আপনার কোয়ালিটি, আপনার দাম ঠিক রাখবেন, আমি আমার কোয়ালিটি এবং মান ঠিক রাখবো, কথাটা এই জায়গায়।
ঠিক আছে, অবশ্যই ভাই।
মামুন ভাই, তারপরে এই যে গ্যাং সুইচ, অনেকে বাড়ির জন্য গ্যাং সুইচ লাগায়, কম দামে খুঁজে, পিসের তলা সহ একবার কম দাম।
ও হ্যাঁ, এটা কি কম দাম?
এই যে 45 টাকা থেকে শুরু।
শুধু 45।
এত বড় একটা সুইচ 45 টাকা পুরো নবাবপুরে কেউ দিতে পারবো না।
ওরে কেউ দিবে না এত কম দামে গ্যাং সুইচ, মাত্র 45,
গ্যাং সুইচ এই যে যেমন এখানে কয় পিন, 3 2 5 10 15, 15 পিন, 15টা পিন ইউজ করতে পারবেন।
15 পিস
এই 15 পিনের দাম পড়ে হলো আপনার 180 টাকা।
শুধু 180 টাকা, এত কম, 10 বছর গ্যারান্টি, চমৎকার।
হ্যাঁ, 15 পিনের দাম, এরকম গ্যারান্টি 10 বছর।
আচ্ছা, এ পাশে আমার তার দেখতে পাচ্ছি, তার কি?
আর তারের তো অনেক আইটেম আছে। তার মনে করেন একতলা থেকে 10 তলা বিল্ডিং করতে গেলে আপনার যত ধরনের ওয়ারিং এর তার প্রয়োজন, 1.3 2.0, মনে করেন আপনার একটা ইলেকট্রিশিয়ান আপনার এস্টিমেট দিল 1 লাখ টাকা, যে আপনার 1 লাখ টাকা তার লাগবে, ওই 1 লাখ টাকা আমার কাছে নিয়ে আসা লাগবে না, 1 লাখ টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে ওই 1 লাখ টাকা তার 50,000 টাকা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, 1 লাখ টাকা 50,000,
1 লাখ টাকা তার 50,000 টাকা দিব এবং 100% তামা দিব, পরীক্ষা করে নিয়ে যাবেন একবারে।
100% তামা, 1 লাখ টাকার তার শুধু 50,000 টাকা, অর্ধেক দামে পাবেন, আর কোনো কথা নেই। তার আছে এখানে। এরপরে কি আছে এদিকে?
এই জায়গায় যে গ্যাং সুইচ আছে আরো ভালো, যারা ভালো ভালো লেভেলে গ্যাং সুইচ চান, প্লাটিনাম গোল্ড, প্লাটিনাম কফি, এগুলো সানপ্লাসের, এগুলো আপনার 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলো প্রত্যেকটা সিরিজ আছে।
আচ্ছা,
তারপর এখানে কিছু হোল্ডার আছে, অরিজিনাল চাইনিজ হোল্ডার, এগুলো সব চায়না, ডিরেক্টলি চায়না, কোনো লোকাল হোল্ডার না, ডিরেক্টলি চায়না হোল্ডার আছে।
চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়না হোল্ডার গুলো আপনার 220 টাকা থেকে শুরু।
220 টাকা থেকে শুরু। আর এদিকে দেখতে পাচ্ছেন সুইচ সকেট।
এখানে switch, socket, holder, two pin plug, একটা বিল্ডিং করতে যা যা প্রয়োজন হয়। যেমন এখানে অনেক টেলিকমের মাল আছে, আমি লোকাল মাল মানে সুইচ সকেটের ভিতরে লোকাল খুব কম আছে, ব্র্যান্ডের মালগুলো আছে, যেমন এগুলো ওদের কিউআর কোড স্ক্যান করে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, অনেক। আচ্ছা আচ্ছা,
ওদের সুইচ, সকেট, ইন্ডিকার, রেগুলেটর, টু পিন প্লাগে প্রত্যেকটা মালে 10 বছরের গ্যারান্টি, এবং ওদের 10 পিনেও শুধু গ্যারান্টি হলো মানে কোয়ালিটি ফুল মাল, এগুলো সব হলো অনেকে 10 পিন, ঠিক আছে, অনেকে 10 পিনে।
10 বছর গ্যারান্টি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
তারপর আপনি আপনার রেগুলেটর, অনেকে কম দামি রেগুলেটর খুঁজে, কম দামি রেগুলেটর সুপারস্টার মডেল, একটা রেগুলেটর নর্মালি খুচরা বাজারে কিনতে গেলে 100 টাকা 80 টাকা নিচে হয় না, বিক্রি করে না।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনি আমার এই রেগুলেটর নেবেন শুধু 22 টাকা, শুধু 22 টাকা রেগুলেটর।
শুধু 22 টাকায়।
আবার এটা হলো সিঙ্গেল ভলিউম ভাই, আর যদি আপনি ডাবল ভলিউম নেন, ডাবল ভলিউম ধরুন আপনার 42 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 42 টাকায়। তো বন্ধুরা, যারা বিজনেস করবেন, আমি মনে করি এই দোকানে আসলে কিন্তু এক দোকানে সব মাল পাবেন। এই মার্কেটে প্রচুর দোকান আছে, ঘোরাফেরা করার দরকার নাই। এখানে আসলে লাইট, সুইচ, সকেট, বোর্ড যা চান এক দোকানে বৈশা বৈশা দেখে দেখে এরপর নিতে পারবেন। রাজ ভাই, আমার অনেক ভাইদের কিন্তু টাকা পয়সা কম আছে, সেক্ষেত্রে তারা কিভাবে ব্যবসা করবে?
জি ভাই, আমার এখানে যে 1000 টাকা নিয়ে আসবো, যে ভাই আমার কাছে 1000 টাকা আছে, আমি 1000 টাকার পাইকারি মাল দেন, আমি ব্যবসা করবো, ওই 1000 টাকার আমি মাল দিব। যে 1 লাখ টাকার ব্যবসায়ী, সে আমার কাছে একজন ব্যবসায়ী, যে 1000 টাকা নিয়ে আসবো, সে আমার কাছে সমান প্রাধান্য পাবে।
শুধু 1000 টাকা
1 লাখ টাকার মানুষটা যে প্রাধান্য পাবে, ওই 1000 টাকার মানুষটা আমার কাছে সেম সমান প্রাধান্য পাবে।
সমান পাওয়া যাবে। ভালো লাগলে ভাই, কথাটা শুনে ভালো লাগছে, শান্তি লাগছে। Thank you রাজ ভাই, আপনাকে ধন্যবাদ। যারা আসতেছে কিভাবে আসবে আপনার এখানে?
জি ভাই, এটা মানে যেহেতু সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট, আর আমার দোকানটা একেবারে সন্নিকটে, সুন্দরবন মার্কেটের 7 নাম্বার গেটে আসবেন, যদি একটু দেখায় দেন, 7 নাম্বার গেট বরাবরই আমার দোকান, অন্য কোথাও যাওয়া লাগবে না।
একদম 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 সাথে
7 নাম্বার গেটে আসবেন, আমাকে ফোনও দেওয়া লাগবে না, নিজে এসে সরাসরি দোকান দেখবেন ইনশাল্লাহ।
Easy location. আর যারা আসতে পারবে না তারা কিভাবে?
আর যারা না আসতে পারবেন তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। এবং সবাইকে আমরা পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়ার চেষ্টা করি, আমরা কোনো কাস্টমারকে নেগলেক্ট করি না ইনশাআল্লাহ। আমার কোনো স্টাফরা বলার আছে, কোনো কাউকে নেগলেক্ট করবে না। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো, যেই রেট বলছি ইনশাআল্লাহ, আমি কথা দিলাম মামুন ভাই আজকে থেকে যেই রেট বলছি ইনশাআল্লাহ ওই রেটে মাল দিব, 1 টাকা এই দিক ওই দিক হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, Thank you রাজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।